বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে। আমরা আসলে কোনো কিছু চাওয়ার সুযোগ নেই, কেউ যদি স্বেচ্ছায় এটার সাথে ইনক্লুডিং হতে চায় শুধুমাত্র সেই ক্ষেত্রে আমরা শুধু এটা দানটা গ্রহণ করি। আর এই বেওয়ারিশ পঁচাত্তর জন মা বাবার প্রচুর খাবারের খরচ চলে আসে, তো এখানে আল্লাহর পক্ষ থেকে কাউকে উসিলা করে দেয় অনেক সময় আল্লাহ, তেমনি আজকে একজন উসিলা করে দিয়েছে আমাদের একজন মানবিক সহযোদ্ধা শ্রদ্ধেয় বড় ভাই ইমতিয়াজ সুলতান মাসুম ভাই, যিনি জেনেভা ইটালি বর্তমান প্রবাসে আছেন এবং জেনেভা ইটালি থেকে তিনি এগারো হাজার টাকায় এই সম্পূর্ণ মালামালগুলো এই আমাদের নুর ইসলামের মাধ্যমে এখান পর্যন্ত পৌঁছে দিয়েছে। এই এগারো হাজার টাকায় সম্পূর্ণ মালামালগুলো ক্রয় করে দেওয়ার জন্য স্পেশালি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের ইটালির জেনেভা থেকে ইমতিয়াজ সুলতান মাসুম ভাইকে। মাসুম ভাইয়ের এই আন্তরিকতা, বেওয়ারিশ মা বাবাদের দোয়া, আসলে আমাদের দোয়া কবুল হতেও পারে না হতে পারে, কিন্তু এই মৃত্যু পথযাত্রী মানুষগুলোর দোয়া অবশ্যই কবুল এবং এই মানুষগুলোর জন্য আল্লাহ পাক ওনাকে একটু উসিলা করে দিয়েছে। এবং এই নুরুকেও স্পেশালি ধন্যবাদ, আজকে সে এখান পর্যন্ত এগুলো বই নিয়ে এসেছে। আর এগারো হাজার টাকার এই বাজারটি আমরা সানন্দে এই বেওয়ারিশ মা বাবার জন্য আনুষ্ঠানিকভাবে গ্রহণ করে নিয়েছি এবং এই কার্যক্রমের সাথে ওনাকে স্পেশালি আবার ধন্যবাদ জানাচ্ছি মাসুম ভাইকে। ইটালিতে বর্তমানে অবস্থান করছেন, তিনি অত্যন্ত সদালোপী, অমায়িক এবং একজন ভালো মানবিক মানুষ। না হলে নিজের কষ্টার্জিত অর্থ থেকে কেউ এইভাবে আসলে দেয় না, না দেখেও এই মানুষগুলোর জন্য যেটা করছে আল্লাহর কাছে আমরা ওনার জন্য সুস্থতা এবং ন্যাক হায়াত কামনা করছি। এবং পাশাপাশি আপনারাও যারা দেখছেন এই ভিডিও শেয়ার করবেন এবং বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে আসবেন, ভিজিট করবেন, পরামর্শ দিবেন এবং কিভাবে তাদেরকে আরেকটু ভালো রাখা যায় এই পাশে থেকে আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর নুরু, তুমি যে কষ্ট করে নিয়ে আসছো তোমারও ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, মাসুম ভাইকে একটু ধন্যবাদ দিবা। আর আমরাও ইনশাল্লাহ ভাই আসলে অবশ্যই আমাদের এখানে আসবে এবং প্রবাসে যারা আছেন আপনারা যখন বাংলাদেশে আসবেন আমাদের এখানকার সাথে যারা ইনক্লুডেড তারা অবশ্যই ভিজিট করে যাবেন। আর কারণ এই মানুষগুলো মারা গেলেও কিন্তু তাদের জন্য চোখের পানি তো দূরের কথা, একটু দেখারও কোনো মানুষ নেই। তাই যার কেউ নেই তার জন্য আল্লাহ আছে, আল্লাহই উত্তম ফয়সলাকারী পরিচালক। আর তাওয়াক্কাল তো আল্লাহ বিদায় আল্লাহ এরকম ব্যবস্থা তৈরি করে দেয়। ধন্যবাদ সবাইকে বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।